আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে, আপনারা অনেকেই বলে থাকেন যে মুরগি পালন করতে কত টাকা খরচ হয়, একশো পিস মুরগি পালন করতে কত টাকা খরচ হয়, পাঁচশো পিস মুরগি পালন করতে কত টাকা খরচ হয়। এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তো আজকে আপনাদেরকে একশোটি মুরগি পালন করতে, অর্থাৎ একশো পিস ব্রয়লার মুরগি পালন করতে কত টাকা খরচ হবে এ বিষয়টি নিয়ে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং নতুন যারা খামার করতে চাচ্ছেন, আসলে নতুনরাই এই সকল প্রশ্ন বেশিরভাগ করে থাকে, তো নতুনদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তো ভিডিওটির সঙ্গে থাকবেন। তো বর্তমান আপনারা জানেন যে ব্রয়লার পোলট্রি সেক্টরে অনেক বড় একটা খাত, যেখানে আপনার বর্তমানে বাজার আপ ডাউন করে সব সময়। বাজার সকালে একদম থাকে, বিকালে একদম থাকে, এবং অনেক সিন্ডিকেটও আছে এখানে, কারণ আপনার খামারি, ডিলার, তারপরে বিক্রেতা, ক্রেতা, এ নিয়ে অনেক একটা সিন্ডিকেটের ব্যাপারও আছে। তো সেক্ষেত্রে বাজার কিন্তু সবসময় আপ ডাউন করে। তো আজকে আমি যে ভিডিওটি ছাড়তেছি, আজকে আপনার এটা হলো পঁচিশে মে দু হাজার চব্বিশ, এটা হলো চব্বিশ সালের পঁচিশে মে মাস। তো এই তারিখে আপনার বর্তমান যে বাজার রেটটা আছে সেই বাজার রেট অনুযায়ী একশো মুরগি পালন করতে কত টাকা খরচ হবে সে বিষয়টি নিয়ে আপনাদেরকে বলবো। তো একশো পিস মুরগি আপনাদের প্রথম ক্রয় করতে হবে, সে হলো বাচ্চা ক্রয় করতে হবে। সে বাচ্চাটা অবশ্যই আপনাদের ডিলার থেকে বাচ্চাগুলো নিতে হবে। তো সেক্ষেত্রে একশো পিস মুরগি যদি ডিলার থেকে বাচ্চা ক্রয় করেন, বর্তমানে রেট অনুসারে আজকে পঁচিশে মে দু হাজার চব্বিশে রেট অনুসারে আপনার পঁয়তাল্লিশ টাকা পিস মুরগির বাচ্চা আছে, এ গ্রেডের বাচ্চা। সকল যত কোম্পানি আছে কোম্পানির প্রত্যেকটা বাচ্চাই এ গ্রেড পঁয়তাল্লিশ টাকার মধ্যে আপনারা বাচ্চা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে পঁয়তাল্লিশ টাকা করে যদি বাচ্চা হয় তাহলে একশো পিস মুরগির বাচ্চা আপনার পঁয়তাল্লিশ টাকা করে হলে পঁয়তাল্লিশশো টাকা আপনার বাচ্চার দাম আসবে। এরপরে আপনার যে খাদ্য, আপনি জানেন যে একটা মুরগি যদি দুই কেজি ওজন না আসে তাহলে কিন্তু সহজে মুরগিগুলো বিক্রি করা যায় না এবং মুরগিগুলো কম রেটে বিক্রি করা লাগে। সেক্ষেত্রে আপনার দুই কেজি দুই কেজি মুরগির ওজন যদি গড়ে নিয়ে আসতে চান, সেক্ষেত্রে একশো মুরগিকে আপনাদের সর্বনিম্ন ছয় বস্তা খাবার খেতে হবে এবং ছয় বস্তা খাবার অবশ্যই খাওয়াতে হবে। আপনি পাঁচ বস্তা খাওয়ালেও হবে, কিন্তু ছয় বস্তা খাওয়ালে আপনার গড়ে দুই কেজি প্লাস মুরগির কিন্তু ওজন আসবে। সেক্ষেত্রে আমি ছয় বস্তা খাবার নগদ টাকা দিয়ে ক্রয় করলে আপনার প্রতি বস্তা প্রতি চৌত্রিশশো পঞ্চাশ টাকা করে সমগ্র বাংলাদেশের যে কোনো কোম্পানির খাবার আপনার চৌত্রিশশো পঞ্চাশ টাকা করে যে কোনো কোম্পানির খাবার আপনারা নগদ টাকা দিয়ে খাওয়াতে পারবেন। সেক্ষেত্রে ছয় বস্তা খাবার যদি চৌত্রিশশো পঞ্চাশ টাকা করে হয় তাহলে বিশ হাজার সাতশো টাকা আপনাদের খাবার খরচ হবে। এরপরে আপনাদের ওষুধ বিল, ওষুধ, কারেন্ট এবং লিটার খরচ, যেহেতু একশো মুরগির জন্য জায়গাও কম লাগবে এবং কারেন্ট বিল এবং ওষুধ খরচটা কম হবে, সেক্ষেত্রে সর্বোচ্চ দুই হাজার টাকা আপনাদের খরচ হবে। সর্বোচ্চ আপনাদের খরচ হবে হলো দুই হাজার টাকা। তাহলে সব মিলে আপনাদের মুরগির বাচ্চা, তারপরে আপনার খাবার এবং লেটার ওষুধ এবং কারেন্ট বিল সহকারে সব মিলে আপনাদের খরচ হবে সাতাশ হাজার দুইশো টাকা। তাহলে সাতাশ হাজার দুইশো টাকা আপনাদের সব মিলে কিন্তু খরচ হবে একশো মুরগিতে পালন করতে। এবং এই মুরগিগুলো সম্পূর্ণ কিন্তু নগদ টাকা দিয়ে পালন করলে কিন্তু আপনার এই সাতাশ হাজার দুইশো টাকা কিন্তু খরচ হবে। আবার অনেক সময় দেখা যায় বাচ্চার দামটা যদি একটু আপনার বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে আপনার কিছু টাকা কিন্তু বাড়বে। আর বর্তমানে বাজার বাচ্চার দামটা আপনার হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে আছে দেখে আপনি মনে করেন আপনার বাজারটা আপনার একটু খরচটা কিন্তু কমেছে। এখন যদি আপনারা যদি মুরগি বিক্রি করতে চান, একশো মুরগি যদি বিক্রি করতে চান, সেক্ষেত্রে আপনাদের ছয় বস্তা খাবার, ছয় বস্তা খাবার খাওয়ালে প্রতি বস্তা প্রতি সর্বনিম্ন পঁয়ত্রিশ কেজি করেও কিন্তু ওজন আসবে। তো ওজন আসলে আপনার ছয় বস্তা খাবার খাওয়ালে আপনার প্রতি বস্তায় যদি পঁয়ত্রিশ করে ওজন আসে, তাহলে আপনার ছয় বস্তা খাবার ছয় ইন্টু পঁয়ত্রিশ, তাহলে ছয় ইন্টু পঁয়ত্রিশ হলে আপনার ওজন আসবে দুশো দশ কেজি। দুশো দশ কেজি বর্তমান বাজার আছে একশো ষাট টাকা। একশো ষাট টাকা করে যদি হয় তাহলে আপনি তেত্রিশ হাজার ছয়শো টাকা কিন্তু মোট মুরগির কিন্তু বিক্রি করতে পারবেন। এ সেক্ষেত্রে মুরগি দু একটা মারা যাবে, তো সকল খরচপাতি বাদ দিয়ে যাই হোক আপনার একশো ষাট টাকা কেজি বিক্রি হলে আপনার একশো একশো পিস মুরগিতে দুশো দশ কেজি ওজন আসবে আপনার ছয় বস্তা খাবারে। সেক্ষেত্রে আপনার তেত্রিশ হাজার ছয়শো টাকা আপনাদের মোট মুরগি বিক্রয় করতে পারবেন। আর আপনাদের খরচ হয়েছে আপনার সাতাশ হাজার দুইশো টাকা। সেক্ষেত্রে আপনার তেত্রিশ হাজার ছয়শো টাকার মধ্যে সাতাশ হাজার দুইশো টাকা খরচ বাদ দিলে আপনার ছয় হাজার চারশো টাকা আপনার লাভ থাকবে একশো মুরগি। সেক্ষেত্রে আপনার দেখা যায় আরও কিছু আনুষঙ্গিক খরচ আছে, এই সকল খরচপাতি বাদ দিয়ে আপনি সব মিলে সর্বনিম্ন একশো মুরগি পালনে আপনার পাঁচ হাজার টাকার মতন আলহামদুলিল্লাহ লাভ থাকবে, যদি ম্যানেজমেন্ট পরিচালনা ভালো থাকে এবং মুরগির কোনো সমস্যা না হয়। তো সকলে বুঝতে পারছেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।
আল্লাহ হাফেজ।